مناديا ينادي بالإيمان. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا غفور يا غفور. اللهم إني أعوذ بك من البرص والجنون والجذام ومن سيء الأسقام. يا حلال المشكلات، يا حلال المشكلات. আল্লাহ, না কে কোন আশায় হাত বাড়াইছি। আল্লাহ, আজকের এই মাহফিলে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহ সবার জীবনের গুনাহগুলি মাফ করে দে। জানি না কে জানে আমার মতো বাবা হারাইয়া হাত বাড়াইছি। যাদের বাবা সংসারে নাই, তারা কারে গো বাড়িতে বাবা বলে ডাক দিব? না জানি কার জানে মা হারাইছে গো আল্লাহ, মরিয়াও গেছে আল্লাহ। ও আল্লাহ গো, যাদের মা বাবা, মাফ করো, মাফ করো আল্লাহ, কবরের আযাব। এত মায়া করতে জিনিস আমরার সংসারে, আজ বুঝি রে শুইয়া রইছে কবর। আল্লাহ, আমাদের অনেকে বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক, আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনি, কত প্রবলেম। দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না, দয়াল নবীর খাতিরে রোগ বিমার আপনি ভালো করে দেন। যারা ঋণী আছে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন, যারা অভাবে আছে অভাব দূর করে দেন। জীবনে কোথাও যেতে পারি আর না পারি দুঃখ করি না গো আল্লাহ। মদিনা না দেখাইয়া কাফনের ভিতরে ঢুকায়ও না গো আল্লাহ। আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে অনেকে বিভিন্নভাবে হাদিয়া তোহফা দিয়ে দোয়া চেয়েছেন গো আল্লাহ। দোয়া চেয়েছে, যত নাম ধরে বলবো গো আল্লাহ, একটা হাতও আপনি খালি ফিরাইয়া দিয়েন। আমরা রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মাইরো না, যেদিন মরণ দিবা জুমার দিন মরণ দিও, যেদিন মরণ দিবা রমজান মাসে মরণ দিও। আল্লাহ, আমরারে নবী না দেখাইয়া কাফনের ভিতরে ঢুকাইও না। ও আল্লাহ, পর্দা আড়ালে মা বোনরা হাত বাড়াইয়া দিছে। আমার মা বোনদেরকে সালেহা মুমিনা তয়্যিবা কানিতা জাহেদা সাবিরা সাদিকা বানায়া দিও। রাবিয়া বসরির জিন্দেগানি নসিব করে দিও। আল্লাহ মেহেরবানি করে ফিলিস্তিনের মুসলমানদের অবস্থা ভালো না। এরা রমজান মাসটা গেছে, সেহরি খাইতে পারে না, ইফতার করতে পারে না। আল্লাহ প্লেট নিয়ে নিয়ে খাবারের জন্য তারা বেকুল হয়ে গেছে। মসজিদ আকসাকে রক্ষা করার জন্য তারা বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছে। রক্তাক্ত শরীর নিয়ে যারা তোমার দরবারে ফরিয়াদ করতেছে, আমরা মহেশখালীর মানুষ তোমার দরবারে আমিন উপস্থাপন করলাম। আল্লাহ ইসরায়েলের গুন্ডা বাহিনীর দুর্গ ভাঙ্গা খান খান কইরা দাও। আল্লাহুম্মা হাফাজিল মাসজিদ আল আকসা, আল্লাহুম্মা হাররির ফিলিস্তিন, আল্লাহুম্মা হাফাজিল মুসলিমিন আল ফিলিস্তিন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ এখানে যারা হাত বাড়াইছে সবার ব্যবসার মধ্যে বরকত দিয়া দেন। আল্লাহ যারা হাত বাড়াইছে আল্লাহ সবারে একবার নবীর দিদার নসিব করে দিও। আল্লাহ মেহেরবানি রাজায় মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাউসুল কমিটির অনেক প্রবাসী ভাইরা, আল্লাহ দেশে প্রবাসী যারাও টাকা দিয়ে পয়সা দিয়ে জ্ঞান দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাবার ক্ষেত্রে সহযোগিতা করছেন। আল্লাহ সবাই আপনি এমন টাকার মালিক বানান যেন বারবার মদিনায় যাইয়া নবীর সালাম দিতে পারে। হতো নপারে তারাও যারা আসে রে মদিনা, মদিনা আইলো নাকি সায়াইলো জান্নাত। খোদাই দুনিয়াতা সাইবার কিছু নাই, হলে জাগানো মদিনায় রাখিয়াই তো সাই, মদিনাওয়ালার দেশে হলে জাগানো মদিনায় রাখিয়াই তো সাল্লাহ। মদিনা মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দাও। অনেক মা, অনেক মা টাকা দিয়ে পয়সা দিয়ে সহযোগিতা করছে। যারা মা ফিরে এসেছেন মা বোনদেরকে মা ফাতেমার জিন্দেগানি নসিব করে দাও। মা ফাতেমার সঙ্গে সঙ্গিনী বানাইয়া দাও। আল্লাহ আমরা রে বেঈমান বানায়া মরণ দিও না।
আল্লাহ, শেষ ফরিয়াদ করি, বাতিলদের জুলুম থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ, আমাদের সকলকে একবার নবীর দিদার নসিব করুন। ও আল্লাহ, ফসল যদি বৃষ্টি দিলে ভালো হয়, আল্লাহ তুমি বৃষ্টি নাজিল করে দাও। রহমতের বৃষ্টি দিয়া ফসল আদিকে আপনি উন্নতি নসিব করে দেন। আল্লাহ, আজকে প্রধান অতিথি, সভাপতি, অতিথি, ওলামায়ে কেরাম যারা আমার সঙ্গে হাত বাড়িয়ে দিয়েছেন, আল্লাহ, আমরা আজকে যেমনে বসাইছো এমন ভাবে নবীর কদমে বসাইয়া রাখিও, নবীর খেদমতে রাখিও। আমি কবে যাব রওজার কিনারে? আল্লাহ, রোজার পাশে গিয়ে আমি রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রোজার কিনারে। আল্লাহ, আয় দিলটা নরম করে করে আল্লাহ, আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, জিউরি আনোয়ারার সুমন ভাইয়ের পরিবার আল্লাহ এই দুনিয়া থেকে অ্যাক্সিডেন্টে সড়ক দুর্ঘটনায় চলে গেছে। তাই আমার এই বোনটাকে শহীদের মর্যাদা দান করো। ছোট বাচ্চাগুলো 8 মাসের বাচ্চা রেখে দুনিয়া ছেড়ে চলে গেছে। সন্তানগুলোর উপরে আপনার রহমতের চাদর বিছাইয়া দেন, এই সংসারটাকে আপনি আলোকিত করে দেন। আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।